অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেন ট্রাম্প। কী ঘটেছিল পেনসিলভেনিয়ার সভায়? ভয়াবহ ঘটনা মার্কিন মুলুকে। ভোটের প্রচারে গিয়ে অল্পের জন্য প্রাণে বাঁচলেন আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমেরিকার পেনসিলভেনিয়ায় একটি জনসভায় ভাষণ দিচ্ছিলেন ট্রাম্প। এই সময় হঠাৎই ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চালায় আততায়ী। গুলিটি ট্রাম্পের ডান কান ছুঁয়ে বেরিয়ে যায়। মুহূর্তের মধ্যেই জনসভায় হইচই শুরু হয়ে যায়। ট্রাম্পকে ঘিরে ধরেন সিক্রেট সার্ভিসের এজেন্টরা। দেখা যায় ট্রাম্পের ডান কান থেকে রক্ত ঝরছে। তবে ওই অবস্থাতেও নিরাপত্তার ঘেরাটোপের থেকে ট্রাম্প হাত মুঠো করে তার সমর্থকদের দিকে ইশারা করেন। সেই ছবি এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। প্রসঙ্গত, আসন্ন আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রিপাবলিকান প্রার্থী ট্রাম্প পেনসিলভেনিয়ার সভায় প্রতিদ্বন্দ্বী বাইডেন প্রশাসনের কাজকর্ম নিয়েই সমালোচনা শোনা যাচ্ছিল ট্রাম্পের মুখে। এরই মাঝে ঘটে যায় অঘটন। জানা গিয়েছে, পেনসিলভেনিয়ায় ওই সভাস্থলের বিপরীতে কোনো উঁচু বিল্ডিংয়ের ছাদ থেকে ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চালায় আততায়ী। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.